আজ মঙ্গলবার সকালে চন্দননগর বিধানসভার অন্তর্গত ভদ্রেশ্বর পুরসভা এলাকায় ভোট প্রচার করলেন হুগলী লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা ব্যানার্জি। শুরুতেই ভদ্রেশ্বর নাথ মন্দিরে পুজো দেন তারা, তারপরে গাড়িতে করে চলে প্রচার। হুডখোলা গাড়ি হলেও প্রচণ্ড রোদের কারণে গাড়ির উপর ছাউনি দিয়ে প্রচার করেন তৃণমূলের ওই তারকা প্রার্থী। প্রচারের মাঝেই রচনাকে এক নজরে দেখার জন্য রাস্তার দুপাশেই অসংখ্য মানুষ ভিড় করে দাঁড়িয়েছিলেন। সেই সকল মানুষের কাছে আশীর্বাদ চেয়েছেন রচনা। তিনি বলেন, আমি শুধু মানুষের আশীর্বাদ নিতে এসেছি, যদি তারা আমাকে আশীর্বাদ করেন তাহলে আমি এই লোকসভা কেন্দ্রের মানুষগুলোর পাশে থাকতে পারবো, আর আশীর্বাদ যদি নাও করেন তবুও আমি দিদি নম্বর ওয়ানের মাধ্যমে তাদের পাশে থাকব।
দিদি, ভদ্রেশ্বরে আজকে প্রচার, কীরকম সাড়া পাচ্ছেন?
খুবই ভালো সাড়া পাচ্ছি, প্রচুর মানুষ এসছেন, খুবই খুশি আমি। সবার এত ভালোবাসা পাচ্ছি, এই গরমের মধ্যে এত মানুষ দাঁড়িয়ে আছেন রাস্তায়।
যত সময় এগিয়ে আসছে তত কি টেনশন বাড়ছে?
দেখুন, খুব টেনশন কিন্তু আমার নেই, কারণ আমি আসলে রাজনীতিতে এসছি, অনেক কিছু ভেবেচিন্তে তো আসিনি, অত ক্যালকুলেশন করে আসিনি, অত রাজনৈতিক বক্তৃতা দিতেও আসিনি। আমি মন থেকে এসেছি এবং মন থেকে মানুষের পাশে দাঁড়াবো বলে এসেছি। তাই খুব যে একটা সাংঘাতিক আশা করে নিয়ে এসেছি তা নয়, আমি শুধু মানুষের উপর ছেড়ে দিয়েছি। মানুষ যদি আমাকে আশীর্বাদ করে আমি মানুষের পাশে থাকবো, আর যদি মানুষ আশীর্বাদ না করে তাও আমি মানুষের পাশে থাকবো দিদি নাম্বার ওয়ানের থ্রু দিয়ে। আশীর্বাদ করছেনই একদম।
দিদি দিদি ভদ্রেশ্বরের জুট মিল আবার বন্ধ হয়ে গেল।
হ্যাঁ, কি বলো?
ভদ্রেশ্বরের জুট মিল আবার এক মিনিট, ভদ্রেশ্বরের জুট মিল আবার বন্ধ হয়ে গেল, কি বলবেন?
না না না, আবার খুলবে। দিদি যখন আছেন, আমাদের জননেত্রী আছেন, সবার কথা ভাবেন, কিছুদিনের মধ্যেই খুলে যাবে, এটা নিয়ে আলোচনাও হয়ে গেছে।
দিদি, আজকে শুভেন্দু সভা আর কিছুক্ষণ পরে, কি বলবেন?
কিছু বলার নেই তো। দেখুন, এটা লোকসভার প্রচার হচ্ছে, সবাই আসতে পারে, সবার জন্য অবারিত দ্বার, যার যার যখন ফ্রিডম অফ স্পিচ, যে যেটা কথা বলতে চায় বলতে পারে, যার যেখানে সভা করার ইচ্ছে সে আসবে, যার যেরকম প্রচার করার তারা প্রচার করবে, এতে কোনো অসুবিধা নেই। মানুষ বিচার করবেন কার পাশে থাকবে।
মানুষ বিচার করবে তারপর ভদ্রেশ্বরবাসীর জন্য কি বার্তা থাকবে?
সবাই খুব ভালো থাকুন, আরো সবাই সাবধানে থাকুন, সব থেকে বড় কথা আসবেন।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.